মনে রাখবেন, সকাল সন্ধ্যা বন্দনা থেকে যে সরবে, তার ভিতরে শয়তান বাসা বেঁধেছে। এটা কিন্তু একেবারে চিরন্তন সত্য। কেন বলছি আমি? যিনি সকাল সন্ধ্যা বন্দনা থেকে সরে যান, সেটা যে হোক না কেন, তার ভিতরে শয়তান বাসা বেঁধেছে। কেন বলছি? যদি আপনি সকালে আধা ঘন্টা বন্দনা করেন, সন্ধ্যায় আধা ঘন্টা বন্দনা করেন, আপনি যতক্ষণ পর্যন্ত বন্দনা করছেন ততক্ষণ পর্যন্ত আপনার চিত্ত বুদ্ধের সঙ্গে সংস্পর্শিত হচ্ছে, বুদ্ধের গুণের সঙ্গে স্পর্শিত হচ্ছে। আধা ঘন্টা যদি বন্দনা করেন, ততক্ষণ পর্যন্ত আধা ঘন্টা আপনি বুদ্ধের সঙ্গে থাকছেন। সকালে আধা ঘন্টা, সন্ধ্যায় আধা ঘন্টা, 1 ঘন্টা আপনি বুদ্ধের সঙ্গে বসবাস করছেন। একজন মানুষ যদি সত্যিকার অর্থে 1 ঘন্টা বুদ্ধের সঙ্গে বসবাস করে, সেই মানুষ কখনো খারাপ হতে পারে না, হবে না সে। কারণ সে আধা ঘন্টা আধা ঘন্টা বুদ্ধের সঙ্গে বসবাস করার কারণে বুদ্ধ শাসন রক্ষাকারী দেবতারাও তাকে রক্ষা করবে। কিন্তু যখন দেখবেন যে আমার সন্তান আগে সকালে আধা ঘন্টা বন্দনা করত, সন্ধ্যায় আধা ঘন্টা বন্দনা করত, এখন কিন্তু আমার সন্তান ওই অলসতা দ্বারা আক্রান্ত হয়ে গেছে, তার ভিতর বীর্য নষ্ট হয়ে গেছে, বিরিয়া নাই, বীর্য নাই। বীর্য নাই মানে কি? চেষ্টা নাই। তখন সে মা বাবা জোর করে তুলে দিলেও, জোর করে উঠলেও বন্দনা করতে গেলে দেখবেন যে আমার সন্তানটা কি জীবিত মানুষ নাকি মরা মানুষ? কারণ তাকে তো জোর করে দিচ্ছে, যে অলসতা তাকে ধরে ফেলেছে। তখন সে কোন রকমে বন্দনা করবে। কোন রকমে বন্দনা করা মানে কি? বুদ্ধ থেকে সে দূরে সরে যাচ্ছে, বুদ্ধ থেকে সে দূরে সরে যাচ্ছে। এক পর্যায়ে এসে আপনি আর ছেলেকে আর বন্দনা করাতে পারবেন না। তার তো পরিপূর্ণ সে বুদ্ধ থেকে দূরে সরে গেল। এই বুদ্ধ থেকে দূরে সরে যখন যাবে, তখন শয়তান তার ভিতরে কারখানা করে ফেলেছে। শয়তানের বসবাস শুরু হয়ে গেছে। শয়তানের বসবাস শুরু হয়ে কি করবে? মাকে মানবে না, বাবাকে মানবে না, ভাইকে মানবে না, শিক্ষককে মানবে না। এ তো বর্তমানে শিক্ষকের গায়ে হাত তোলা শুরু করে দিয়েছে। তাহলে সে এখন বাবাকেও মানে না, মাকেও মানে না, ভাইকেও মানে না, শিক্ষককেও মানে না। সে তার চোখের লজ্জা চলে গেছে। বাবা ভাইয়ের গায়ে হাত তুলতেও সে দ্বিধাবোধ করবে না। তাহলে তাকে এই পর্যায়ে নিয়ে আসলো কে? অলসতা। অলসতা নিয়ে আসছে।